সূরাতুন নাস মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কুল আউযু বিরাব্বিন নাস।
قل أعوذ برب الناس.
আবার কোন?
قل أعوذ برب الناس.
মালিকিন নাস।
ملك الناس.
এখানে দেখেন মা টান আছে, এরপরে মালিকিন যখন নুন ধরছে তখন ওয়াজিব গুন্না এবং এক আলিফ টান নাকি মালিকিন। এরপরে সিনে যখন ওয়াকফ তখন তো মদে আরজি তিন আলিফ টান নাকি। এখন এই যে সিনটা যে হয়, এই সিনটা উচ্চারণ করা লাগবে না? হ্যাঁ বলেন মালিকিন নাস
ملك الناس.
ইলাহিন নাস
إله الناس.
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
من شر الوسواس الخناس.
আঙ্গুল দেন দেখেন নুন সেকেন্ডের পরে কি এসেছে? শিন। তাই নুন সেকেন্ডকে কি ধরে পড়তে হবে? ইখফা গুন্না করলে কেমন হবে? সবাই বলেন মিন শাররিল ওয়াসওয়াসিল
وسواس
খান্নাস আল্লাযী
الذي
আল্লাযী কয় আলিফ টান? কেন মধ্যে লিন না তবাই বলেন? তবাই বলতে মদের হরফ জেরের বাম পাশে জজমা লাগিয়া মদের হরফ এক আলিফ টান নাকি? বলেন মদের হরফ কি কি?
কি বলছে? কাই শিখেছে এটা? আমি তো শিখে নেই। জবরের বাম পাশে আর জেরের বাম পাশে এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই তিনটে হলো এক আলিফ টানতে হয়। যেমন এখানে আল্লাযী জালিয়া জি, জেরের বাম পাশে জজমালা ইয়া, আল্লাযী you
الذي
ওয়াস উইসু, উই টান আছে, তাহলে আল্লাযী ইউওয়াসউইসু।
الذي يوسوس
একটু ঘুম থেকে উঠিয়ে পড়াটা পড়ে, ঘুম থেকে পড়লে হবে। আল্লাযী ইউওয়াসউইসু,
الذي يوسوس الذي يوسوس
আবার পড়েন ফি সু,
في
এখানে ফাই হাজার ফি, তারপরে শব্দে আছে সু নাকি, এই জন্য ওখানে না থামিয়ে একবারে বলতে হবে ফি সুদুরিন নাস। এই যে দু দু দাল দাল ওয়া পেশ দু, এখানে এক আলিফ টান নাকি, আর নাস শেষে যে নুন আলিফ জবরের বাম পাশে খালি আলিফ, পরের হরফে ওয়াকফ, ডান দিকের কি হরকতকে তিন আলিফ টানিয়ে পড়তে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস
الذي يوسوس في صدور الناس
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
من الجنة
মিনাল জিন, এখানে কি গুনাহ হবে? ওয়াজিব গুনাহ। কেন ওয়াজিব গুনাহ হবে? নুনে মেমে কি হলে? হ্যাঁ, নুনে মেমে তাজদিদ হইলে ওয়াজিব গুনাহ করতে হয়। তাহলে এখানে জিন ওয়াজিব গুনাহ, এরপরে ওয়ান এখানে ওয়াজিব গুনাহ। মিনাল, এখানে জিন ওয়াজিব গুনাহ করার পর টান আছে? নেই, টানের চিহ্ন নেই, অথবা টান নেই। মিনাল জিন্নাতি,
من الجنة
কে যেন গুনাহ করলো না। মিনাল জিন্নাতি,
من الجنة
কে যেন না টানলো। মিনাল জিন্নাতি,
من الجنة
হ্যাঁ এবার ঠিক আছে সবার। ওয়ান নাস।
والناس.
আচ্ছা।